নমস্কার, আজ জয়ন্তদের একটি গল্প পাঠ করে শোনাব। গল্পটির নাম আয়না। আমাদের বাড়িতে কোনো বড় আয়না নেই। দুইখানা আয়না আছে, তবে সেগুলো খুবই ছোট। এর মধ্যে বাথরুমের আয়না নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা হলো ঘরের আয়না নিয়ে। সেটি হাতখানেক লম্বা, কাঠের ফ্রেমে বাঁধানো, পুরনো দিনের জিনিস, শুনেছি বেলজিয়াম গ্লাস। তবে ওই যে বললাম, বড়ই ছোট। মনীষার বড় অসুবিধা হয়। ও কখনো শাড়ি পরে আয়নার সামনে দাঁড়িয়ে ফুল ফিগারের ছবি পায় না। তখনই ও খুব অভিযোগ করে। আমার অবশ্য শুধু মুখটুকু নিয়ে কারবার, আর পাঁচটা পুরুষ মানুষের যেমন হয় আর কি। পাউডার মাখি না, লিপস্টিক ছোঁয়াই না, যেটুকু দেখা তা স্বভাবতই। আর মাথায় যে হারে চুল কমেছে তাতে চিরুনি আয়না বেকার। তবে দাড়ি কামানোর সময় আয়নাটি বড়ই জরুরি। এক্ষেত্রে বাথরুমের আয়নাটি দারুণ সার্ভিস দেয়। কিন্তু ঘরের আয়নাটি আর চলছে না, আমার নয়, মনীষার। এই আয়না নিয়ে অনাস্থা শুনতে শুনতে আমি একদিন বললাম, আমার মা সারা জীবন এই আয়নাতেই কাটিয়ে দিয়েছে, কখনো তো কোনো অসুবিধার কথা শুনিনি। আমার কথা শেষ হওয়ার আগেই মনীষা জবাব দিল, ভাগ্যিস সাজেননি, না সেজেই তো নয় নবগ্রহ হয়েছিল। আয়না দেখে সাজুগুজু করলে নয়ের সঙ্গে আবার হয়তো ছয় জুড়ে যেত। আমরা নয় ভাই বোন। আমি মনীষার কথা পাত্তা না দিয়ে বলি, আমার মা যথেষ্ট বাইরে যেত। মনীষা বলল, তোমার মা বাইরে যাওয়া মানে তো হাসপাতালে যাওয়া। আমি রেগে বললাম, একটা ড্রেসিং টেবিলের কত দাম জানো? এক্ষুনি চার পাঁচ হাজার টাকা খসে যাবে। এই সব জিনিস মানুষ বিয়েতে পায়। মেয়ে যে মুখ দেখবে বাপ মার হুঁশ থাকা উচিত ছিল। মনীষা বলল, কত দেবে তোমাকে? এক লরি ঠাসা জিনিস। বলতেই পারতে আমার তত্ত্ব লাগবে না, ত্রাণ লাগবে। তাহলে আমার বাবা মা চিড়ে গুড় আর আয়না চিরুনি যা তোমার নেই তা সবই জোটাতো। আমি বললাম, ড্রেসিং টেবিল একটা মিনিমাম জিনিস, সেই মিনিমাম জিনিসটাই তুমি তোমার বউকে দিতে পারছো না।
আমি ঠিক করলাম আর নয়, মনীষাকে এবার একটা বড় আয়না কিনে দেব। নান্টু বলল, ড্রেসিং টেবিল করিও না, প্রচুর খরচ, তারপর একগাদা জায়গা নিয়ে অনেকখানি ঘর দখল করে নেবে, তার চেয়ে রড আয়রনের ফ্যান্সি মাল নিয়ে নাও। তাই নান্টুকে নিয়েই যথারীতি দোকানে গেলাম। দোকানদার অনেক কিছু বোঝালো, বুঝিয়েই চলল, সব কথা আমার কানে ঢুকল না। নান্টু আমার সঙ্গে থেকেও নেই, ও এ আয়না থেকে সে আয়নায় মুখটাকে ভাসিয়ে ভাসিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি দোকানদারের বাণী শুনতে শুনতে নান্টুকে বলি, দেখে নে। নান্টু মাঝে মধ্যেই বাহ বাহ করছে। এরপর দাম দস্তুর করে টোরে একটা আয়না কিনলাম, বেশ বড়, ফুল বডি দেখা যাবে। ওরা চারদিক থেকে খবরের কাগজ দিয়ে আঁচড়ে মুড়ে দিল। নান্টু আয়নাটা নিয়ে বলল, মালটাকে তো এক্কেবারে ঢেকে দিলেন, সারা রাস্তা বেচারা চোখ বন্ধ করে যাবে। দোকানদার বলল, ওর আছে বলতে তো শুধু ওই চোখই, ওটা ঢেকেই বাড়িতে ঢোকান, তারপর তো অনেক কিছুই দেখবে। দোকানদারের কথায় নান্টু একটু অশ্লীলভাবে হ্যাঁ হ্যাঁ করে হাসল। দোকানদার মজা পেয়ে বলল, বৌদিকে দিয়ে উদ্বোধন করিয়ে নেবেন। আমি নান্টুকে বললাম, সামলে ধর, কাঁচ। নান্টু বলল, কিচ্ছু হবে না, মেয়ে ছেলের মতো পেঁচিয়ে ধরেছি, মালটা একটুও চলকে যাবে না। ট্যাক্সিতে করে অত বড় একটা আয়না আনা কি চারটিখানি কথা? আয়নাটা আমার আর নান্টুর কোলের উপর। একটু পরেই আমি অনুভব করলাম আয়নাটার কাগজ সরে আছে, অথবা আমরা দুইজনই আঙুল দিয়ে কাঁচ ফাঁক করে আয়নার কাচের মসৃণ লেবেলটা আঙুল বোলাচ্ছি। নান্টু যেন আমার চোখ দেখে মনের কথাটা বুঝতে পারল, বলল, ট্যাক্সিতে মেয়ে ছেলে নিয়ে যাবার সময় ঠিক এমন হয় না ভানুদা? যতই শাড়ি দিয়ে প্যাকিং থাক, কখন শাড়ি সরে পেটিতে একটু ফেদার টাচ হয়ে যায়। কথাটা বলেই নান্টু আঙুল নাচালো। চুপ কর তো বাঞ্চোত, বড় ফালতু বকিস তুই। আমি নান্টুকে চুপ করিয়ে দিলাম। নান্টু বলল, যা বাবা, তুমি এত সিরিয়াস হয়ে যাচ্ছ কেন? তারপর আমার আর নান্টুর কোলের উপর আদর খেতে খেতে আয়না চলল।
এক সময় ঢুকে পড়ল আমাদের বাড়িতে। আমাদের ঘরে এখন বেশ বড় একটা আয়না। সেই আয়নার সামনেই পরপর আমি এসে দাঁড়ালাম, মনীষা এসে দাঁড়ালো, আমাদের মেয়ে রিমঝিমিও এসে দাঁড়ালো। তারপর নিজের ছবি দেখতে দেখতে হি হি করে হেসে ফেলল। বলল, বাবা, আমি কেমন যেন বেঁটে বামন হয়ে গেছি। মনীষা বলল, ঠিক বলেছিস। ব্যাস, মনীষার ঘোষণা করে দিল, আয়নাটা ঠিক নেই, তোমার দ্বারা যদি কোনো কম্ম হয়, লোহা লক্কর করে করে মাথা তোমার নিরেট হয়ে গেছে। আমার মাথায় হাত। বউবাজার থেকে কি কষ্টে কত খরচ করে মালটা নিয়ে এলাম, এখন বলছে হবে না, ডিফেক্ট। আমাদের কাজের মেয়ে মনিও এসে এই গোলমেলে আয়নায় উঁকি দিয়ে দাঁড়িয়ে পড়ল, ঘুরিয়ে ফিরিয়ে নিজেকে দেখল। ওর চোখে মুখে স্পষ্ট স্যাটিসফ্যাকশান। মনীষা বলেই চলল, দোকানদারকে ফোন করো, পয়সা দিয়ে কিনে ঠকবে কেন, খারাপ জিনিস পাল্টে দেবে। ক্যাশ মেমো দেখে দোকানদারকে ফোন ধরালাম, বললাম আয়নাটা ঠিক নেই। দোকানদার বলল, আমি তো আপনাকে দিইনি, আপনারাই বেছে নিয়েছেন। আপনার বন্ধু তো সারাক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁদরের মতো মুখ ভেঙাচ্ছিল, এখন বলছেন আয়নাটা ঠিক নেই। আমি বললাম, আমি কোনো কথা শুনতে চাই না, আয়নাটা পাল্টে দিন। দোকানদার বলল, তা হয় না স্যার, মালটা এঁটো হয়ে গেছে। এঁটো মানে? ও তো নিজেকে এক্সপোজ করে ফেলেছে। বলুন তো এখন কি করে ফ্রেশ হয়ে অন্য বাড়িতে যায়? বললাম, কোনো কথা শুনতে চাই না, আমাকে পাল্টে দিতে হবে। বলল, ফালতু কাঁচের জিনিস টানা হেঁচড়া করবেন না, ভেঙে যাবে, তখন একুল ওকুল দুকুল যাবে। আমি রেগে মেগে বললাম, কাঁচের জিনিস মানে? আপনার আয়নার সামনে দাঁড়িয়ে আমরা ফুল ফ্যামিলি দু ইঞ্চি করে কমে যাচ্ছি, তার কি হবে? দোকানদার হাসল, শুধু কমে যাচ্ছেন? আমার মনে হয় ঠিক কথা বলছেন না, লম্বায় কমলে দেখবেন আড়ে বাড়ছেন, প্লাস মাইনাস করে নিন। মনীষা ধাঁ করে এসে ফোনটা স্পিকারে দিয়ে চিল চিৎকার করল, যদি পাল্টে না দেন ক্রেতা সুরক্ষায় যাব, মামলা করব। লোকটা হাসল, আমি যেভাবে মালটা শাটিং করে বেঁধে ছেঁধে আপনাদের বাড়ি পাঠিয়েছি ওভাবে পারবেন না, মালটা কোর্ট পর্যন্ত যাওয়ার আগেই মামলা ডিসমিস হয়ে যাবে।
মহা তেঁদর লোক তো। আমি ফোন ছেড়ে দিয়ে নান্টুকে ফোন করলাম। বেশ বিরক্ত নিয়ে বললাম, কি দেখলি আয়নাটায়? মালটা যে ডিফেক্ট। নান্টু বলল, ও ডিফেক্ট তাই বুঝি? আমি বললাম, তোর চোখে কি ন্যাবা হয়েছে, দেখে বুঝতে পারলি না? কি দেখে এত বাবা করলি? নান্টু বলল, ঠিক আয়না নয় ভানুদা, আমি নিজেকে দেখছিলাম। আয়নায় তো মানুষ নিজেকেই দেখে নাকি? নান্টু হাসল, বলল, দেখছিলাম আর ভাবছিলাম গায়ে আমার একটু মাংস লেগেছে, এখন তুমি বলছো ডিফেক্ট? আমি বললাম, হ্যাঁ, তুই তখন দেখিসনি লম্বায় দু ইঞ্চি কমে গেছিস? নান্টু বলল, আমি তো আর মাপছিলাম, তাহলে অ্যাডজাস্ট করে নেব, দু ইঞ্চি লম্বায় বাড়িয়ে দু ইঞ্চি আরে কমিয়ে নেব, তাহলে তো গায়ে কিছুই থাকবে না। আমি বললাম, হাতে পেন্সিল থাকবে। কি আর করি, কিচ্ছু করার নেই, তাই অবোধ মনকে প্রবোধ দিই। বউ মেয়েকে বললাম দুই ইঞ্চি করে লম্বায় চওড়ায় অ্যাডজাস্ট করে নেবে। মনীষা আমার কথা মানবে না। আমি যুক্তি দিই, মনে করো চোখের পাওয়ার হয়েছে, বড় জিনিসকে ছোট দেখছি। মনীষা ধমকালো, তাই বললে হবে? আমি বললাম, শুধু তাই বা কেন, শুধু লস দেখছ, লাভও তো আছে। এই যে আমাদের রিমঝিমটা দিন রাত খাচ্ছে, অথচ এক রত্তি গায়ে লাগছে না, কিন্তু আয়নার সামনে দেখছিলাম ওকে কেমন ভরভরন্ত লাগছে। মনীষা বলল, বালাই ষাট। কিন্তু আমার কথা শুনে রিমঝিম রেগে আগুন, গায়ে লাগুক তোমার, তোমার নোয়াপাতি ভুঁড়ি আছে সেটা জ্বালার মতো হোক, তুমি হাতির মতো হও, গন্ডারের মতো হও, আর প্লিজ আমাকে আমার মতো থাকতে দাও, কখনো এমন ভুলটি করো না, কোনো চক্রান্তেই আমার গায়ে আমি মাংস লাগতে দেব না। তবু এত বিরোধিতা সত্ত্বেও আয়নাটা আমাদের বাড়িতে টিকে গেল। টিকত না যদি না আমি মনীষার কানের কাছে পাখি পড়ার মতো করে না বোঝাতাম, নেই মামার চেয়ে কানা মামা ভালো, এই আয়নাতেই তুমি ফুল বডি পাবে। মুখ ঝঙ্কার দিয়ে উঠল মনীষা, বডি না বডিজ, পরেছি ব্লাউজ, কিন্তু আয়নার সামনে দাঁড়ালে হয়ে যায় বডিজ।
আমি হাসি বলি, আয়নার কি কপাল, কত মেয়ের বুক দেখতে পায়, ফুল বডির ফটো। মনীষা বলল, তুমি দেখছি নান্টুদার বউয়ের মতো বলছো। নান্টুদা নাকি আয়না দেখে দেখে বউকে আদর করে। ছি ছি, বলে আয়নার ভেতর নিজেদের কেমন সিনেমা সিনেমা লাগে। আমি আফসোসের গলায় চুকচুক করি, তাহলে তো আয়নাটা বেডরুমেই রাখলে হতো, তাই জন্যেই নান্টুটা আয়না নিয়ে অমন খ্যাক খ্যাক করে হাসছিল। আসুক শালা কাল আমার দোকানে আড্ডা মারতে, মালটাকে ঝাড়বো। তখন যদি ঝেড়ে কাচত, আমি তো আয়নাটাকে বেডরুমেই তুলতাম। মনীষা বলল, না না, ভাগ্যিস ওটা বেডরুমে ঢোকাওনি। দাঁড়িয়ে যদি দুই ইঞ্চি কমে যায়, শুয়ে শুয়ে না জানি কতটা কমে যাব, তখন হয়তো চ্যাপটা দেখাবে, সে বিচ্ছিরি ব্যাপার। দেখতে হলে শোয়ার ঘরে ভালো জিনিস ঝুলিয়ে বউকে দেখো, ডিফেক্ট জিনিসে দেখলে খুঁত পাবে। মনীষা রিমঝিম আয়নাটায় এত শত ডিফেক্ট ফেলেও আমাদের বাড়িতে বারো ঘন্টা ডিউটি দেওয়া মণি কিন্তু আয়নার কোনো ডিফেক্ট পায়নি। প্রথম দিনেই আমি ওকে আয়নার মুখ শরীর মেলে পরিষ্কার বেশ খুশি খুশি দেখেছি। মণি এখন মাঝে মধ্যেই কাজের ফাঁকে ফুরসত পেলে আয়নার সামনে দাঁড়ায়, শরীর মচকায়। বিকেলের টাইমে ঠিক দোকানে বেরোনোর আগে আগে চা খেতে খেতে আমি দেখি আয়নার ভেতর দিয়ে মণি আমাকে দেখে হাসে। আয়নার ভেতরে মণিকে দেখতে বেশ ভালো লাগে। সেদিন বিকেলবেলা দোকানে বেরোবো বেরোবো মণি আমার হাতে চা ধরিয়ে দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে শরীর ভাঙল। আমার পাশে মনীষা বসেছিল। মনীষা বলল, কি দেখছিস এত? মণি বলল, তোমাদের আয়নাটা অন্যরকম সেক্সি সেক্সি লাগে। মনীষা বলল, কি বলিস? কি বললাম শুনতে পেলে না? আমার কথা বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আয়নার সামনে এসে একবার ভালো করে দেখে যাও, বুঝতে পারবে। মনীষা বলল, যত বাজে কথা। বাজে কথা কি ঠিক কথা নিজে টেস্ট করে নাও। মণি ঘুরে দাঁড়িয়ে মনীষাকে চ্যালেঞ্জ জানালো। মনীষা আমার পাশ থেকে উঠল না, বসে থাকলো। আমি জানি মনীষা উঠে গিয়ে মণির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে না, কেননা প্রথম দিনেই মণি বুঝিয়ে দিয়েছিল সে কী জিনিস। মণিকে কাজে রেখে মনীষা বলেছিল, তোর নামটা পাল্টাতে হবে, মণি নাম আমাদের বাড়িতে চলবে না। আসলে মনীষাকে আমি মণি বলেই ডাকতাম, তাই মণির মণি নামে মনীষার আপত্তি। মণি বলেছিল, কেন? মনীষা গম্ভীর মুখে বলেছিল, আমারও ডাকনাম মণি। মনীষার কথা শুনে মণি বলেছিল, ঠিকই তো, বাড়ির গিন্নি আর কাজের লোকের কি একরকম নাম হতে পারে? তুমি বরং ডাকনামটা ছেড়ে দাও, ভালো নামেই সবাইকে ডাকতে বলো। আমার এটা ছাড়া আর অন্য কোনো নাম নেই, না হলে অন্য লোক দেখে নাও। অগত্যা মনীষাকেই সাধের ডাক নামটা ছেড়ে দিতে হলো। আগে আগে মনীষার মা এসে মণি মণি করে ডাকলেই এই মণি গলা তুলে সাড়া দিত। তো একবার মনীষার মা সমঝে গিয়েছিল, আমার কাছে মণি মানে আমার মেয়ে মনীষা, তুই নয়। এ কথা বলেও আমার শাশুড়ি ভদ্রমহিলা আচ্ছা ফ্যাসাদে পড়েছিলেন। মেয়ের বাড়িতে এসে দুই দিন হাত পা ছড়িয়ে থাকতে পারল না, কেননা কাজের লোককে শত ডাকলেও সাড়া পান না, সে বুঝেও বোঝে না। মণি মণি করলে বলে, ও তো আপনি আপনার মেয়েকে ডাকছেন। আর এই যে ওই যে ও মেয়ে ইত্যাদি বললে বলে, আমার কি নাম নেই, লে হালুয়া। মনীষা অনেক দিনই আমাকে বলেছে, এই বলাটা অবশ্যই নালিশ করা, যাতে আমি মণিকে কিছু বলি। আমি মণিকে কিছুই বলিনি, কেননা মণির মুখ বড় সুবিধের নয়। একদিন আমার দোকানে জগুদার বউ এসে মিনিট দশেক গল্প করছিল, আর তা কি করে যেন মণির চোখে পড়ে গিয়েছিল। পরে একদিন হাসতে হাসতে বলেছিল, শ্যাকরার দোকানে জানি মেয়ে ছেলেরা ভিড় করে, এখন দেখি লোহা লক্করের দোকানেও ছাড়ছে না। আমার হার্ডওয়্যারের বিজনেস। মণির কথায় আমি দেখি ধারে কাছে মনীষা আছে নাকি। আমার চোখ দেখে মণি কি বুঝলো কে জানে, বলল, বৌদি ফোনে রান্না টুকছে। আমি মণির দিকে তাকালাম, কি নিরীহ মুখে ও সাফ হয়ে কেটে ওঝা হয়ে ঝেড়ে দিয়ে গেল। সেই মণি কিন্তু কাজের ফাঁক ফেরতে আয়নাটা ঝেড়ে মুছে দিত, আর সেক্সি টেক্সি বলে দূরছাই করা আয়নাটাকে একটু আধটু সম্মানও এনে দিত। কিন্তু বিকেলবেলায় আমাকে চা দিয়ে মণি যখনই আয়নার সামনে দাঁড়ায়, আমার বুকের ভিতরটা ছলাৎ করে ওঠে। আমি আয়নার ভেতর দিয়ে মণিকে দেখি, ওকে বেশ অন্যরকম লাগছে। আমার পাশে মনীষা না থাকলে বেশ চোখ তুলে দেখি। একদিন মনীষা ঘরে ঘুমাচ্ছিল, তাই সাহস করে বলেই ফেললাম, তোকে বেশ লাগছে। মণি আয়নার ভিতর থেকেই ঠোঁট কামড়ে আমার দিকে দেখল, বলল, কেমন? ইদানিং আমি মণির নামে টুকটাক কিছু রিপোর্ট পেয়েছি। মণি নাকি এখন উইকেন্ডে মাঝে মধ্যেই ডায়মন্ড হারবার যায়, দোলে বা আত্মীয় স্বজন মরেছে টরেছে বলে। যে পরপর দুই চার দিন ছুটি নেয়, তাতে নাকি দীঘা বকখালি করে আসে। আমি এই সব কথা মনীষাকে বলিনি। মনীষাকে শুধু বলেছি, লোক দেখো, কাজের লোক বেশি দিন রাখলে ওদের তেল হয়। মনীষাও একমত। ওর মোবাইল ফোনে কত ফোন আসে, ফোন নিয়ে কেন মণি ছাদে চলে যায়। কিন্তু মণির মতো লোক মনীষা পাবে কোথায়? মণি আবার বলল, কেমন কেমন দেখতে লাগছে? আমি ফিস ফিস করলাম, বেশ। মণি কি শুনল কে জানে। সেদিন ঠিক বলেছিলাম কি না, মণির কথায় উত্তর দেওয়া হলো না। মনীষা ঘুম থেকে উঠে এলো। তবে মণির কথার উত্তর দিলাম কদিন পরে। সেদিন মনীষা গেছে আমার ছোট শালির বাড়ি। রিমঝিমিও কলেজ থেকে ফেরেনি। আমি ঘরে শুয়েছিলাম, কেন জানি না ঘুম এলো না। বাইরে মণি একা একা টিভি দেখছে। আমার চা খেতে ইচ্ছে করলো। আমি এসে বসতে মণি চা করে এনে দিল। আমাকে চা দিয়ে মণি এসে আয়নার সামনে দাঁড়ালো। জায়গাটা আমার ঠিক ডান দিকে। রান্নাঘর আর কলঘরের পিঠোপিঠি দেওয়ালে ভিতর ছোট্ট একফালি জায়গা, ওখানে আমাদের আলনা আছে। দেওয়ালের ধারে দুটো ট্রাঙ্ক, তার উপর শীতের লেপ কম্বল। ওখানে আয়নাটা দিয়ে বেশ একটা সাজঘর সাজঘর মতো দেখতে হয়েছে। মণি আয়নার সামনে দাঁড়াতে আমার চোখ চলে গেল ওর দিকে, আয়নার দিকে। আয়নার সামনে দাঁড়িয়ে মণি শরীরটাকে মোচড়ালো, ভাঙলো, টান টান করলো। তারপর ধনুকের ছিলা টেনে ছিঁড়ে দিল তীর। বলল, সেদিন ঠিক বলেছিলাম কি না? আমি বিড়বিড় করলাম কি? মণি স্পষ্ট গলায় বলল, এই আয়নার সামনে দাঁড়ালে মানুষ পাল্টে যায়। আমি বললাম, ডিফেক্ট, চেহারা একটু পাল্টে যায়, খুব সামান্য। মণি বলল, পাল্টে যায় না, সেক্সি হয়ে যায়। যাহ, তা কী করে হবে? ঠিক আছে, উঠে এসে দেখুন। আমি চায়ের কাপ প্লেট রেখে উঠে গেলাম আয়নার সামনে। মণির পাশে গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়ালাম। ওর নিঃশ্বাস আমার গায়ে লাগছে, ওর গায়ে, তাতে আমার গা পুড়ছে। মণি বলল, কি হলো বলুন? আমি বলতে পারলাম না। দু হাতে মণিকে আঁকড়ে ধরলাম। দুজনে লেপ কম্বলের মধ্যে গড়াগড়ি খেলাম। মণি বলল, সেদিন ঠিক বলেছিলাম কি না?
আমি ওকে সারা গায়ে মাখতে মাখতে কোনো ক্রমে বললাম, হ্যাঁ। আমাকে দুই হাতে চাপটে আদর করতে করতে মণি বলল, এবার বলুন তো কেন সেক্সি লাগছে? আমি সুখে ডুবে যেতে যেতে মুখ তুলে বললাম, কেন? মণি বলল, ডিফেক্টের জন্য। বিদেশে এখন এমনই চলছে। নর্মাল সাদামাটা হলে ওদের আর চলবে না। খেতে খেতে অরুচি ধরে গেছে। একটু বিদঘুটে হলে ওরা টেস্ট পায়। ওরা দেখেছেন সিঁথি কেটে চুল আঁচড়ায় না, কত রকম চুলের বাহার করে, থাকতেও ছেঁড়া তাপ্পি জামা পরে। ট্রাঙ্কের ওপর তুলে রাখা লেপ মেঝেতে, সেখানেই মণিকে শুইয়ে ওর উপরে আমি উঠতে উঠতে বললাম, তোকে এসব কথা কে বলল? মণি আমাকে দু আঁকড়ে শরীরে স্থান দিতে দিতে বলল, আমাকে একজন কম্পিউটার খুলে ইন্টারনেটে দেখিয়েছে। ব্যাটা ছেলে ব্যাটা ছেলে, মেয়ে ছেলে মেয়ে ছেলে ওখানে ভালোবাসা করে। সেসব কি বলবো, ওরা যে কত কায়দায় ভাব ভালোবাসা করে চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। ঠিক ঠিক থাকলে মজা নেই। ওদের সব উল্টো পাল্টা চাই, যত খুঁতো তত দাম বেশি। সেই হাওয়াই আমাদের গায়ে লেগেছে। আমি শ্বাস নিয়ে বলি, না, এ কথা মানতে পারলাম না। নর্মাল জিনিস ফেলে কেউ ডিফেক্টিভ জিনিসে মজা পায়? সুন্দর জিনিস ফেলে কেউ খুঁতো জিনিসে ফেঁসে যায় নাকি? আমার কথা শুনে মণি হাসল, বলল, আমাকে নিয়ে আপনি তাহলে হুড়ুম দুড়ুম করছেন কেন? ঘরে তো আপনার সুন্দরী বউ আছে। আসলে আয়নাটা ওরম বলে আপনার চোখে আমি ধরে গেলাম। এই আয়নাটাই আপনার চোখ খুলে দিল, আমি সেক্সি হয়ে গেলাম। খিলখিল করে মণি হাসল, বলল, আয়নার দিকে দেখুন, আমরা কেমন চ্যাপ্টা হয়ে গেছি চিড়ের মতো। আমি বললাম, বিদেশের হাওয়া বলছিস? তবে চিড়ে না স্যান্ডউইচ বল। মণি বলল, না না, তা বলে আমাদের এত চ্যাপ্টা করে দেবে? একদম ভালো লাগছে না। দেখুন দেখুন, আয়নার ভেতর আমাদের দেখুন। আমি তো আয়নার দিকে তাকিয়েই আছি, তাকিয়ে তাকিয়ে দৈর্ঘ্যে প্রস্থে প্লাস মাইনাস করে হিসাব মেলানোর চেষ্টা করছি, সত্যিই তো আমাদের এত চ্যাপ্টা করে দেবে। মণি বলল, খুব হাওয়া বইছে বুঝলেন, আমরা বুঝে না বুঝে ধাঁধা করে উঠছি, কোথায় গিয়ে যে মুখ থুবড়ে পড়ব কে জানে বাবা। শেষ হলো আজকের গল্প আয়না। নমস্কার।